26,000 নিয়োগ বাতিলের প্রতিবাদে রাজ্য সরকারের বিরুদ্ধে বিষ্ণুপুরে বিক্ষোভ মিছিল। সুপ্রিম কোর্টের রায় পশ্চিমবঙ্গে 26,000 চাকরি বাতিল হয়েছে গতকাল। তারই প্রতিবাদে আজ শুক্রবার রাজ্য সরকারের বিরুদ্ধে বিষ্ণুপুরে বিক্ষোভ মিছিল করল বিজেপি। এদিন বিষ্ণুপুর বিজেপির কার্যালয় থেকে মহকুমা শাসকের অফিস পর্যন্ত এই মিছিলের নেতৃত্ব দেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি সুজিত অগস্তি। বিজেপির অভিযোগ, এই রায়ের জন্য সম্পূর্ণভাবে দায়ী রাজ্য সরকার। তাদের দাবি, দুর্নীতি এবং স্বজন পোষণের কারণে যোগ্য প্রার্থীরা বঞ্চিত হয়েছেন, যার ফলে আদালত এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। শুধু বিষ্ণুপুর নয়, এদিন বাঁকুড়া জেলার বিভিন্ন জায়গায় এই বিক্ষোভ সমাবেশ আয়োজিত হয়। বাঁকুড়ার মাচানতলা এবং বিষ্ণুপুরের রবীন্দ্র স্ট্যাচুতে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। বিক্ষোভকারীরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবিও জানান। বিজেপি নেতাদের হুঁশিয়ারি, রাজ্য সরকার দ্রুত নতুন পদক্ষেপ না নিলে তারা আরও বড় আন্দোলনের পথে যাবে।
এই চোরেদের সরকার, এই দফা এক, দাবি এক, এই দফা এক, দাবি এক। এই চোর মমতার বিরুদ্ধে সমস্ত মানুষ এক। সম্মানীয় স্বপন ঘোষ মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
কি করে উনি করছেন এইভাবে নোংরামো, এখনো বোঝা যাচ্ছে না। তো আমি প্রত্যেকের কাছে আমার অনুরোধ, এমন কোনো ঘটনা ঘটাবেন না। যাদের করেছেন ঠিক আছে, টাকা দিয়েছেন, কিন্তু যারা নিয়েছেন তাদের কি হচ্ছে? আজকে যে ভুলটা আপনারা করে ফেলেছেন, যে ভুলটা করে ফেলেছেন, পরবর্তী দিনে
এই চোর মমতার বিরুদ্ধে সমস্ত মানুষ এক। এই চোর মমতার বিরুদ্ধে সমস্ত মানুষ এক। চোর মমতার বিরুদ্ধে সমস্ত মানুষ এক।
আর সবার কাছে আমার আরেকটি বার্তা দেওয়ার, যে যে ভুল করেছেন দ্বিতীয়বার যেন সেই ভুল মাসুল আপনার পরিবারকে দিতে না হয়, কারণ হাজার হাজার মানুষ এতে অনেক রকম ভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
দাবি এক। তাই তো বলি দফা এক, দাবি।
গতকাল সুপ্রিম কোর্ট থেকে রায় হয়েছে, যে রায় পশ্চিমবাংলার হাইকোর্টে দেওয়া হয়েছিল সেই রায়কে বহাল করা হয়েছে।
প্রথমে আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে জাতীয়তাবাদী গৌরী অভিনন্দন জানাই।
পশ্চিমবাংলায় 26,000 25,752 জনের চাকরি চুরি করেছে এই মমতা ব্যানার্জির সরকার এবং এটার জন্য মুখ্যমন্ত্রী দায়ী সম্পূর্ণরূপে। যে টাকা পয়সার লেনদেন হয়েছিল আজকের দিনে প্রমাণ হয়ে গেছে, সুপ্রিম কোর্ট সেই প্রমাণ বহাল রেখেছে। তাই মমতার পদত্যাগের দাবিতে চোর মমতা পশ্চিমবাংলায় যেভাবে শিক্ষা চুরি করা শিখিয়ে দিল, তার পদত্যাগের দাবিতে ভারতীয় জনতা পার্টি বিষ্ণুপুর সাংগঠনিক জেলা এই বিক্ষোভ মিছিল সমাবেশ করেছে।